এই ময়ূখ এদিকে আসো, এদিকে আসো। এই ময়ূখ কই? এই ময়ূখ শোনো, রিপাবলিক বাংলা, আজকে হাসিনার বিয়া, ঠিক আছে? না বিয়া না, আমরা গায়ে হলুদ দিয়ে দিচ্ছি। ময়ূখ শোনো, তোমরা ওইখানে মোদির সঙ্গে বিয়া দিয়া দিবা। এবং এই গায়ে হলুদ উপলক্ষে আমরা একটা, এই যে আমাদের সবাই আমরা একত্রিত হয়েছি, এখানে সবাই একত্রিত হয়েছি আমরা এই গায়ে হলুদ উপলক্ষে যে হাসিনার ঠোঁট থেকে শুরু করে কপালের নিচ পর্যন্ত লাগাতে পারবে তাকে একটা মজা দেওয়া হবে, ঠিক আছে? রাজি সবাই? আমরা এখান থেকে শেখ হাসিনার গায়ে হলুদ, আজকে এই গায়ে হলুদ উপলক্ষে আমাদের দেশীয় পণ্য মজো, ময়ূখ সাহেব, দাদা দাদা তোমরা দিয়ে দাও ওখান থেকে, আমরা আছি, এই আমরা দিবনি। এই সবাই রাজি? সবাই রাজি? তাইলে ডাকো কাজী। এবার নাও, এই কে লাগবে আগে? এ দাঁড়ান, একজন আগে লাগাচ্ছে আমাদের পাহাড়ের সহযোদ্ধা থোয়াইং চিং মং শাক। থোয়াইং চিং মং শাক প্রথম জুতা নিক্ষেপ করছে। দাদা এই যে নাক থেকে শুরু করে কপাল পর্যন্ত তিনবার একবার লাগালেই তোমার জন্য একটা মজো হবে। সবাই বলেন হবে? রাজি? লাগছে? লাগে লাগে নাই, লাগে নাই, লাগে না। এইবার কে যে লাগাতে পারবে? আরেকবার, আরেকবার দাদা লাগাও। শেখ হাসিনার বিয়া। ওই লাগে রে, লাগাতে পারে নাই, দেশপ্রেমের ঘাটতি আছে মনে হয়। ঠিক আছে, ওকে, একটু পরে ছবি পরে, একটু পরে। না না না, আমাদের একটা শো চলতেছে, একটু দাঁড়ান। আপনিও আসেন, আপনারা লাগান। এবার কে? এবার লাগাবে শহীদুল আলম ভাই, শহীদুল হক। দেখি তিনবার পারলে মজো একটা, এই যে মজো, হ্যাঁ রেডি, ওকে। লাগে রে, লাগে নাই, লাগে নাই। ঠিক আছে,
এটা কি মুখে পায়ে লাগাতে হবে?
আজকে কি হাসিনার গায়ে হলুদ হবে? হবে, হবে। যেই লাগা, আর হ্যাঁ দ্রুত হইল না। আরেকটা, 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 আরেকটা। এবার দেখি, এই কেউ কি দেশপ্রেমিক নাই লাগাতে পারবে জায়গা মতো? হ্যাঁ নেন, লাগান, লাগান দেখি। হ্যাঁ, 1 2 3।
লাগেনি, লাগে না, না না, হবে না, হবে না, হবে না। এবার নেক্সট, নেক্সট, দেখি দেখি কোন দেশপ্রেমিক আছে যে জায়গা মতো লাগাতে পারবে। ঠিক আছে, ওকে। এই ময়ূখ, এই দাদা, আমরা গায়ে হলুদ কিন্তু করে দিচ্ছি।
পুরোটা খেয়ে নিবেন।
দাদা আইসা মানে এখনই খাবেন না, যে খাবেন কি যেন আছে না, কি যেন আছে না, একটু বলেন তো। দাদা খেয়ে এসেছেন না যে খাবেন? ঠিক আছে, আমরা মজা খাওয়া দেবো আজকে। ওকে, দেওয়া যায়, দেওয়া যায়। এই নাম কি, নাম কি?
মোজাম্মেল হক সুমন।
আমাদের এই আমার দেখেন, আমি একটা কথা বলি, আমাদের প্রবাসী ভাইরা যে একটু বেশি দেশপ্রেমিক তার প্রমাণ আমাদের প্রবাসী ভাই। এই যারা লোকাল তারা কিন্তু লাগাতে পারে না এখনো, আমাদের প্রবাসী ভাই লাগাই দিছে।
বাড়িও বারিস্টার মধ্যে আহমেদের বাড়ি।
ওকে, আপনার জন্য একটা মজো, মজো দাদা। ওকে, এবার নেক্সট, নেক্সট, আরো 4 পিস আছে আরো। ওকে ওকে ওকে, এই হ্যাঁ, কেউ পারছে না, কেউ পারছে না, এই কেউ পারছে না, আর কোন দেশ। কে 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 কে? এই এদিকে আসো, এদিকে আসো, এই এদিকে আসো। কি নাম, কোথায় পড়াশোনা করেন? আমাদের যশোরের, এই যশোর জেলা দিচ্ছে, যশোরের কেউ আসেনি? যশোরবাসী হাত তোলেন। এই যে ও যশোর প্রথম শত্রুমুক্ত জেলা, অনেক ধন্যবাদ। আমাদের যশোরের ভাই একটা মজা জিতে নিছে। এই ঠিক আছে, নেক্সট নেক্সট। এই এবার সবাই একসঙ্গে যে ওকে লাগেনি। এই কে কে কে, এই কে, কি নাম, কি নাম, কি নাম? হ্যাঁ, কোন জায়গায় বাসা, কোন জায়গায়?
হাজারিবাগ।
হাজারিবাগ। ঢাকার মানুষ? দাঁড়ান দাঁড়ান, ঢাকার মানুষ। এই আমাদের ঢাকার সহযোদ্ধা ঢাকা দিচ্ছে। দেখি এই কে, শোনেন, জুতা লাগান, নিজ জেলার নাম সামনে নিয়ে আসেন, আপনার জেলার নাম উজ্জ্বল করেন, ঠিক আছে? যশোর এবং ঢাকা পাইছে এখন পর্যন্ত। দেখি, হ্যাঁ, এই কই গেল মজুগুলো? না, এটা আমরা দেখি নাই, আমরা দেখি। কে কে কে? এই এই এদিকে আসেন, এদিকে আসেন।
এইদিকে কি নাম, কি নাম? নাজমুল। বাড়ি কোথায়? এই কুমিল্লাবাসী, এই কুমিল্লা জিতছে, কুমিল্লা জেলার নাম উজ্জ্বল করছে আমাদের। কি নাম? নাজমুল। নাজমুলের জন্য একটা মজো। না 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 না, ফ্রি। এবার লাগান লাগান। কে আছে, কে আছে? এ এক পিস, এক পিস আছে, এক পিস। কে আছে? লাগান লাগান, জুতা লাগান, জুতা লাগাতে হবে, জুতা লাগালে মজো। এ কে আছে, কে আছে? এই কে আছে? এ আপনি লাগাইছেন? আমরা দেখি নাই। এই কোন জেলা? বংশাল। এই সর্বশেষ মজো, সর্বশেষ মজো বংশালের জন্য। হ্যাঁ, এই মজো আরো আনবে? কে আনতে যাবে মজো? টাকা তো নাই। ঠিক আছে, ওকে ওকে ওকে, বংশালের জন্য, বংশাল।